এমনিতেই রানের পাহাড়, তার উপর আর্শদীপের আগুনে বোলিং, রীতিমতো পুড়ে ছাই লখনৌ সুপার জায়ান্টসের ব্যাটাররা। যে টপ অর্ডার লখনৌয়ের মেরুদণ্ড ছিল তা একাই গুঁড়িয়ে দিলেন Arshdeep Singh. সেই সাথে ধূলিসাৎ হওয়ার পথে লখনৌ সুপার জায়ান্টসের প্লে অফ যাত্রা। টস ভাগ্যে জিতে লখনৌ কাপ্তান বেছে নিয়েছিলেন বোলিংটা, কাজেও দিয়েছিল পরিকল্পনা। দুই রানের মাথায় অভিষিক্ত আকাশ সিংয়ের শিকার ফর্মে থাকা প্রিয়াংশ আরিয়া। তবে কাউন্টার অ্যাটাকটা আসে জশ ইংলিশের হাত ধরেই। মায়াঙ্ক যাদবের ওভারে টানা তিন বলে তিন ছয়, ওখানেই ঘুরে দাঁড়ায় পাঞ্জাব কিংস। লখনৌয়ের সর্বনাশটা করেন নিকোলাস পুরান। একুশ রানের মাথায় প্রভসিমরানের ক্যাচটা মিস করে বসেন, আর সেই সুযোগটা কাজে লাগিয়ে প্রভসিমরান খেলেন আটচল্লিশ বলে একানব্বই রানের ধ্বংসাত্মক এক ইনিংস। শেষ দিকে শ্রেয়াস এবং শশাঙ্কের ঝড়ো ব্যাটিংয়ে পাঞ্জাব তোলে দুশো ছত্রিশ রানের বড় পুঁজি।
সুস্বাদু বাদাম, তিল আর স্বাস্থ্যকর গ্লুকোজ সব মিলিয়ে Pran peanut bar.
Pran peanut bar, smart কিছু খাও।
দুশো সাঁইত্রিশ রানের পাহাড় সম লক্ষ্যটা ছোঁয়া যে খুব একটা সহজ না তা বুঝে গিয়েছিলেন লখনৌয়ের ব্যাটাররা। তাই তো একে একে আত্মসমর্পণের পথটাই বেছে নেন মার্কারাম, মার্শ এবং নিকোলাস পুরান। মূলত এই তিনজনের উপর ভর করেই পুরো আসরে টিকে আছে লখনৌ। আর এই তিনজনকেই ধসিয়ে দেয় আর্শদীপের ছড়া আগুনের গোলা। প্রথম তিন ওভারে দশ রান দিয়ে আর্শদীপ তুলে নেন এই থ্রি মাস্কেটিয়ার্সকে। ঋষভ পান্থ যে রান শূন্যতার বলয়ে আটকে পড়েছেন তা থেকে আজকেও বের হতে পারেননি। সতেরো বলে আঠারো রানের চাপ বাড়ানো ইনিংস খেলেই ফিরতে হয় তাকে। চেষ্টাটা করেছিলেন আয়ুষ বেদুনি এবং আব্দুল সামাদ। তবে আয়ুষের চুয়াত্তর এবং সামাদের পঁয়তাল্লিশ রানের ইনিংসটা শুধুই ব্যবধান কমিয়েছে। শেষ পর্যন্ত পাঞ্জাবের জয়টা লেখা হয় সাঁইত্রিশ রানে। প্লে অফের রেসে টিকে থাকা সহজ সমীকরণ ছিল আজকের ম্যাচ, যেখানে বিকল্প ছিল না জয় ছাড়া দ্বিতীয় কিছু ভাবার। সেখানে পা ফসকালো লখনৌ, আর পাঞ্জাব কিংস উঠে গেল পয়েন্ট টেবিলের দুই নম্বরে, যা অনেকটা সহজ করে দিল হিসাব নিকাশ। প্রত্যহ কাব্য, Khela71।